রং রং নানা রং কোথায় পাই বলো? রামধনুতে সাতটি রং, গুনে দেখি চলো। বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। আকাশে যেন নৌকো এক, তোলে সাত রঙের পাল। চলো চলো আমরা আবার বলি। রামধনু রং রং নানা রং কোথায় পাই বলো? রামধনুতে সাতটি রং, গুনে দেখি চলো। বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। আকাশে যেন নৌকো এক, তোলে সাত রঙের পাল। রামধনু চেনো তোমরা? দেখেছো আকাশে? রামধনুতে কয়টি রং আছে? সাতটি রং আছে। কি কি জানো? চলো আমরা রামধনুর সাতটি রং চিনি। আমার সাথে সাথে বলো। বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। আবার বলো। বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। শিখলে তো রামধনুর সাতটি রং কি কি? বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল।